বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এখন দল মত নির্বিশেষে গোটা জাতির অনুভূতির নাম বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। রোববার তিরিশে নভেম্বর বিকেলে ধামরাইয়ের আমাতন নেসা বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এক পেশাজীবী সমাবেশে তিনি এই মন্তব্য করেন। ঢাকা জেলা যুবদলের সভাপতি বলেন, খালেদা জিয়া আজ বাংলাদেশের আবেগের প্রতীকে পরিণত হয়েছেন। রাজনৈতিক দলমত নির্বিশেষে তিনি এখন গোটা জাতির অনুভূতির নাম। খালেদা জিয়ার জীবনই আজ জাতীয় ইস্যু। তিনি বাঁচলে গণতন্ত্র বাঁচবে, তিনি না থাকলে বাংলাদেশ অন্ধকারে যাবে। শুধু মায়ের জন্য দোয়া চাই। খালেদা জিয়ার শ্বাস থামলে দেশের ভবিষ্যৎ থেমে যাবে। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার হত্যার উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে নির্যাতন করেছিল। সভায় স্থানীয় নেতা এম এ জলিলের সভাপতিত্বে শিক্ষক ও সাংবাদিক সহ পেশাজীবী নেতারা বক্তব্য দেন। পরে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া করা হয়। Lucky Akter, up to date news, Dhaka.